ফুটন্ত গরম জলে অল্প একটুখানি চিকেন ব্রেস্ট আর তার সঙ্গে কয়েক টুকরো আলু আর একটা কাঁচা ডিম মিশিয়ে খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর উপায় তোমাদের সাথে রাতের ডিনার অথবা দুপুরের লাঞ্চের একটা সহজ রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি খুবই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। তার জন্য রেসিপিটা কোথাও স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ ফলো করে নাও। আশা করি তোমরাও খুব সহজে বাড়িতে বানাতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথম এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম অল্প একটুখানি চিকেন ব্রেস্ট। আমি এখানে চিকেনের সলিড পিসটাকে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে হাড়যুক্ত চিকেন দিয়েও করতে পারো। এখানে ওজন হিসেবে প্রায় একশো গ্রাম মতন সলিড চিকেন নিয়েছিলাম। তার সঙ্গে দুটো ছোট সাইজের আলু খুব ভালো মতন ধুয়ে নিয়ে এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছিলাম। এবার রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করব দু কাপ মতন জল। খুব একটা বেশি পরিমাণে জল দিচ্ছি না। এবার জলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে চিকেন আর ওই সমস্ত কিউব করে কেটে নেওয়া আলুগুলোকে অ্যাড করতে হবে। তার সঙ্গে অ্যাড করব একটা বড় সাইজের তেজপাতা, কয়েকটা গোটা গোলমরিচ, তার সঙ্গে অ্যাড করেছিলাম অল্প একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ। সমস্ত গোটা মশলাগুলো দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে আর চিকেনটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার ঢুকে যায়, খেতেও সুন্দর হয়। তার জন্য সমস্ত কিছু দিয়ে এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি। এক চা চামচ নুন দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে ভালো মতন সেদ্ধ করতে হবে। তবে খুব একটা বেশিক্ষণ সময় ধরে সেদ্ধ করবে না, তা না হলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে যাবে, তখন খেতে ভালো হবে না। আমি এখানে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে চিকেনটাকে খুব ভালো মতন সেদ্ধ করে নিয়েছিলাম। আর আলুগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করবে না, তা না হলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। জাস্ট একটুখানি ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো সব মিলিয়ে আমি এখানে প্রায় সাত থেকে আট মিনিট চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার চিকেন আর আলুগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব আর চিকেনের স্টকটাকে খুব ভালো মতন ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে চিকেন আর আলুগুলোকে একটা পাত্রের মধ্যে আলাদা করে তুলে নিয়েছিলাম আর বাকি চিকেনের স্টকটাকে ভালো মতন ছেঁকে রাখতে হবে, এটা আমরা পরবর্তী সময় রান্নায় ব্যবহার করব। চিকেনটা আগের থেকে একটু ঠান্ডা হয়ে গেলে এবার একটা কাঁটা চামচ আর একটা নর্মাল চামচ দিয়ে খুব ভালো মতন চিকেনটাকে ছাড়িয়ে নিতে হবে বা শ্রেড করতে হবে। এরকমভাবে রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয় আর চিকেনের মধ্যে সমস্ত ফ্লেভারটাও ঢুকে যায়। তার জন্য আমি এখানে দুটো চামচের সাহায্যে চিকেনটাকে ভালো মতন ছাড়িয়ে নিচ্ছি। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
সমস্ত চিকেনটাকে এইভাবে খুব ভালো মতন ছাড়িয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু দুটো চামচের সাহায্যে কাজটা হয়ে গেল। এবার অন্যদিকে রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসাতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করব খানিকটা পরিমাণে ঘি। আমি এখানে হাফ চা চামচের মতন ঘি অ্যাড করেছিলাম। আর তার সঙ্গে অ্যাড করব অল্প খানিকটা সাদা তেল। দু চামচ মতন সাদা তেল এখানে ব্যবহার করেছিলাম। ঘি আর সাদা তেলটা খুব ভালো মতন মিশিয়ে নিয়ে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে অ্যাড করব কুচনো আদা, কুচনো রসুন। আদা আর রসুন কুচিটাকে দিয়ে তেলের সঙ্গে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিচ্ছি। আর তারপরই এর মধ্যে অ্যাড করব কিছু কেটে রাখা সবজি, যার মধ্যে রয়েছে গাজর, ক্যাপসিকাম আর বিনস, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল মতন অ্যাড করতে পারো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে বাদ দিয়ে সমস্ত সবজিগুলোকে দিয়ে তেলের সঙ্গে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সবজিগুলোকে দিয়ে তেলের সাথে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই অবস্থাতে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে, লো ফ্লেমে কিন্তু রান্না করা যাবে না। সবজিগুলোকে দিয়ে এক মিনিট মতন নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন আর বেশ খানিকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। বিশেষ করে এরকম chiken soup এর মধ্যে গোলমরিচ গুঁড়োটাকে না দিলে কিন্তু খেতে অতটাও ভালো হয় না। নুন গোলমরিচ গুঁড়োটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সবজিগুলোকে ভালো মতন একটু ভাজা ভাজা করতে হবে। আর তারপরে এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। পেঁয়াজটা যেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেয় না, তার জন্য আমি এখানে সব শেষে পেঁয়াজটাকে অ্যাড করলাম। আর ঝাল মতন আমি এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভারও আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে পারো। সমস্ত কিছু দিয়ে এবার এর মধ্যে চিকেনটাকে অ্যাড করব আর সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে অ্যাড করব। শ্রেড করে নেওয়া চিকেন আর ভাপানো আলুগুলোকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়তে ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এতে করে সমস্ত সবজিগুলো প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই অবস্থায় এর মধ্যে অ্যাড করব সামান্য কয়েক দানা চিনি, টেস্টের একটা সুন্দর ব্যালেন্সের জন্য। আর তারপরে এর মধ্যে অ্যাড করলাম এক চা চামচ মতন ডার্ক সয়া সস। সয়া সসের মধ্যেও যেহেতু নুন আর মিষ্টি থাকে, তার জন্য তোমরা অবশ্যই নুন মিষ্টির পরিমাণটা স্বাদ মতন অ্যাড করতে পারো। সমস্ত সবজিগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমরা গ্রেভির জন্য চিকেনের স্টকটাকে অ্যাড করছি আর বাকিটা আমরা নর্মাল জল অ্যাড করলাম।
প্রায় তিন থেকে চার কাপ মতন জল এখানে ব্যবহার করেছিলাম চিকেনের স্টক আর নর্মাল জল নিয়ে। তবে তোমরা যে যেরকমভাবে জলের পরিমাণটা খেতে পছন্দ করো স্যুপে, সেই মতন জলটা কম বেশি করতে পারো। জলটাকে দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে আর তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ভালো মতন ফুটতে দিতে হবে। সাত থেকে আট মিনিট খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে। আর এর মধ্যে কিন্তু সমস্ত সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এই স্যুপটাকে একটু গাঢ় করার জন্য এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো মতন মিশিয়ে সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এতে করে স্যুপটা একটু থিকি ভাব আসবে আর খেতেও সুন্দর হয়। তবে তোমরা স্যুপটা পাতলা খেতে চাইলে কর্নফ্লাওয়ারটাকে স্কিপ করতে পারো। কর্নফ্লাওয়ার গোলা জলটাকে দিয়ে খুব ভালো মতন সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। আর আমাদের এখানে কিন্তু স্যুপটা প্রায় রেডি হয়ে গেছে। এবার সব শেষে এর মধ্যে একটা ডিম খুব ভালো মতন ফেটিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব। তারপরে খুব ভালো মতন সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা এক জায়গায় জমাট বেঁধে যাবে, খেতে ভালো হবে না। আমাদের এখানে আজকের এই egg chicken soup একদম রেডি হয়ে গেল। খুব সহজ কিন্তু বানানো আর খেতেও খুবই হেলদি হয়। যারা ওয়েট লস করতে চাইছো অথবা যারা চাইছো হেলদি কোনো কিছু খাবার ট্রাই করতে, তারা কিন্তু ডিনারে আজকের রেসিপিটা অবশ্যই রাখতে পারো। খেতে যেমন সুস্বাদু আর বানানো তো খুবই সহজ। আজকের রেসিপিটা তোমরা চাইলে চিকেন ছাড়াও করতে পারো। তো বন্ধুরা, আশা করছি আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।